হঠাৎ সিভিয়ার মাথায় ব্যথা আরম্ভ হলো, তার সঙ্গে মাথা ঘুরতে আরম্ভ করলো, টলটল করতে আরম্ভ করলো, এত জোর পেশেন্ট টলটল করছে যে সে একলা হেঁটে আসতেই পারছে না, সে দাঁড়াতেই পারছে না, তিনটে লোক তাকে ধরে নিয়ে এসছে। এইগুলো কিন্তু ইউজুয়ালি আমরা বুঝেই নি যে এটা কিন্তু ডেফিনেটলি একটা ব্রেনের মধ্যে stroke হয়েছে, এই স্ট্রোকটা থেকে তার মাথাটা ঘুরছে। এইটা এক নম্বর জিনিস। অন্য টিউমার থেকে যে মাথা ঘোরে, সেই টিউমার থেকে মাথা ঘোরাতে ইউজুয়ালি পেশেন্ট একটা টলটলে ভাব হয়, ঠিক মাথা ঘোরাটা হয় না, চল পড়ে যাবো একটা ধরতে ইয়ে পেশেন্টকে দেখলেই আপনি বুঝতে পারবেন যে মাতালের মতন চলছে, তখন বুঝতে হবে এটা একটা ব্রেনের টিউমার থেকে হয়েছে। তো এইরকম অনেক রকমের জিনিস থাকে যেগুলো থেকে বুঝতে পারা যায়। কিন্তু সবটাই ডিপেন্ড করে কি জানেন তো, পেশেন্টের কাছে আপনি অ্যাডিকুয়েট হিস্ট্রিটাকে নিয়েছেন কিনা, তাকে হাঁটা চলাটাকে দেখেছেন কিনা, তাকে এক্সামিন করে দেখেছেন কিনা, এবং তার সঙ্গে খানিকটা সময় কাটলেই খুব ইজিলি বুঝতে পারা যায় যে এইখান থেকে এর মাথা ঘোরাটা হচ্ছে।